আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে Easy Edu-এর পক্ষ থেকে তোমাদের নতুন আরেকটি বিষয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বিষয়টি হচ্ছে বাংলা সাহিত্য। তো তোমাদের বাংলা সাহিত্যের যে সূচিপত্রটি, সেই সূচিপত্রটি আমরা প্রথমে দেখে নিব। সো সেক্ষেত্রে এই যে সূচিপত্রটি এখানে দেওয়া আছে, এখানে তোমাদের হচ্ছে গদ্যসমূহ আর এই সাইডে হচ্ছে কবিতাসমূহ। তো এখান থেকে আমরা প্রথমে আজকে পড়ব যে গদ্য থেকে এই যে প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই গদ্যটি আমরা পড়ব। তো সেক্ষেত্রে এই যে আমাদের প্রথম গদ্য হচ্ছে প্রত্যুপকার, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এটার আমরা প্রথমে কি করব, লেখক পরিচিতিটি পড়ব। তো আমি যেই লাইনগুলো দাগিয়ে দেবো তোমরা সেগুলো অবশ্যই নোট করে নিবে অথবা তোমাদের বইয়ে দাগিয়ে নিবে। তো সবাই বই নিয়ে রেডি হয়ে বসে যাও। তো আমরা শুরু করছি। তো এখানে লিখেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের যে মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করেন। তো এখান থেকে এই যে লাইন, এই লাইন থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেছেন বা কোথায় জন্মগ্রহণ করেছেন, এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো তোমরা এই লাইনটি দাগিয়ে নিবে। তো তারপর এখানে যে আছে তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যাকে আমরা বলি, তার মূল নাম হচ্ছে কি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এই লাইনটা দাগিয়ে নিবে। তারপর হচ্ছে যে বিদ্যাসাগর তার উপাধি, অর্থাৎ এই যে আমরা বলছি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই বিদ্যাসাগর কিন্তু তার নাম নয়, এটা কিন্তু তার হচ্ছে উপাধি। তারপর হচ্ছে তিনি ছিলেন কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামে পরিচিত। অর্থাৎ এই লাইনটা তোমরা দাগিয়ে নিবে যে দানশীলতার জন্য দয়াসাগর নামে পরিচিত হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একাধারে পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে যতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। অর্থাৎ তোমরা এই যে এই লাইনটা, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, এটা তোমরা দাগিয়ে নিবে। তারপর ওই যে বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে 1855 সালে বিদ্যাসাগর প্রকাশ করে শিশুপাঠ্য বই, তারপর বর্ণ পরিচয়।
তারপরে আছে ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এ বই আজও পথ প্রদর্শক বিবেচিত হয়। তো হচ্ছে এখানে যে বেতার পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, তারপর হচ্ছে শকুন্তলা, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কি না, এত দিবসক প্রস্তাব, সীতার বনবাস, তারপর হচ্ছে ভ্রান্তিবিলাস প্রভৃতি তার প্রধান গ্রন্থ। অর্থাৎ এই যে তার প্রধান গ্রন্থ কোনগুলা, এখান থেকে এই গ্রন্থগুলো তোমরা পড়ে নিবে একবার। তারপর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই যে 1891 সালে 29শে জুলাই মৃত্যুবরণ করেন। অর্থাৎ তিনি কত সালে মৃত্যুবরণ করেন এই কথা তোমরা দাগিয়ে নিবে। সো I hope শিক্ষার্থীরা আমি তোমাদের এই যে লেখক পরিচিতিটি বোঝাতে পেরেছি। সো শিক্ষার্থীরা তারপর আমরা পড়ব এই যে সো শিক্ষার্থীরা তারপর আমরা পড়ব শব্দার্থ ও টিকা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ এই শব্দার্থ টিকা, এখান থেকে কিন্তু তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্ন আসে পরীক্ষা, এখান থেকে কিন্তু হুবহু চলে আসে। তো প্রথমে এই যে আমরা পড়ব যে প্রত্যুপকার যে গদ্যটির নাম দেওয়া হয়েছে এটা মানে কি, তো এটার অর্থ হচ্ছে যে উপকারীর উপকার করা। তারপর হচ্ছে যে অভিরুচি, অভিরুচি মানে হচ্ছে ইচ্ছা। তো তারপর হচ্ছে যে সমবিবাহারে অর্থ হচ্ছে সঙ্গে বা সহচর্যে। তারপর হচ্ছে নিষ্কৃতি হচ্ছে মুক্তি। তারপর হচ্ছে কূপানল মানে হচ্ছে কূপ ও অনল মিলে কূপানল বা ক্ষোভ বা রাগের আগুন। এখানে যাওয়া অর্থে ব্যবহার করা হয়েছে, এই যে কূপানল এখানে যাওয়া অর্থে ব্যবহার করা হয়েছে। তো তারপর হচ্ছে প্রতীতি মানে হচ্ছে বিশ্বাস অথবা ধারণা। তারপর হচ্ছে পরিচ্ছদ, পরিচ্ছদ মানে কি পোশাক। প্রফুল্ল লোচনে শব্দটিতে মূলত তিনটি শব্দ যুক্ত করা হয়েছে। নাম্বার 1 হচ্ছে নাম্বার 2 হচ্ছে প্রফুল্ল, নাম্বার 3 হচ্ছে লোচন। বন্ধুত্বে অনুভূতিতে আনন্দিত চোখে, লোচন অর্থ চোখ, অর্থাৎ এই যে লোচন, লোচন মানে হচ্ছে চোখ। তারপর হচ্ছে মৌনাবলম্বন, অর্থাৎ মৌন ও অবলম্বন মিলে মৌনাবলম্বন, অর্থাৎ নীরবতা পালন। তারপর হচ্ছে অব্যাহতি মানে হচ্ছে মুক্তি বা ছাড় পাওয়া। তারপর হচ্ছে অবধারিত মানে হচ্ছে নিশ্চিত। তারপর হচ্ছে প্রত্যাগমন হচ্ছে ফিরে আসা। তারপর হচ্ছে শব্দটি গঠিত দুটি শব্দ মিলে প্রতি ও আগমন, একেই বলা হয় প্রত্যাগমন। তারপর হচ্ছে রোষারক্ত নয়নে ক্রোধে লাল চোখ। সেক্ষেত্রে তারপর হচ্ছে অবলোকন মাত্র, দেখা মাত্র। তারপর হচ্ছে সম্ভাষণ মানে হচ্ছে সম্বোধন। তারপর উৎকট মানে হচ্ছে অত্যন্ত প্রবল বা তীব্র। তারপর হচ্ছে অবরুদ্ধ মানে হচ্ছে বন্দি। তারপর হচ্ছে নিরীক্ষণ মানে হচ্ছে মনোযোগ দিয়ে দেখা। তারপর হচ্ছে খলিফা মানে হচ্ছে প্রতিনিধি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে মুসলিম রাষ্ট্রের সর্বপ্রধান শাসনকর্তাকে খলিফা বলা হতো। তিনি একাধারে রাজ্যের প্রধান শাসক ও ধর্মনেতা ছিলেন। তো এই যে ডেমাসকাস, ডেমাসকাস মানে হচ্ছে যে দামেস্ক, এশিয়ার একটি প্রাচীন শহর।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যুগের পূর্বে এখানে শহর গড়ে উঠেছিল বলে জানা যায়। বর্তমানে দামেস্কের সিরিয়ার রাজধানী, অর্থাৎ এই যে দামেস্ক এই যে জায়গাটি, এটা হচ্ছে সিরিয়ার রাজধানীর নাম। তারপর হচ্ছে মামুন। মামুন হচ্ছে আল মামুন নামেই সমধিক পরিচিত। তার পূর্ণ নাম আবুল আব্বাস আবদুল্লাহ আল মামুন। তিনি ছিলেন সপ্তম আব্বাসীয় খলিফা এবং খলিফা হারুনুর রশিদের দ্বিতীয় পুত্র। তো তারপর হচ্ছে যে বাগদাদ। বাগদাদ বলতে বোঝানো হয়েছে বর্তমান ইরাকের রাজধানী। এই যে বাগদাদ, এই নামটি হচ্ছে বর্তমান ইরাকের রাজধানী। এই লাইনটাও তোমরা দাগিয়ে নাও যে বাগদাদ কোন দেশের রাজধানী, ইরাকের। তারপর হচ্ছে খলিফা হারুনুর রশিদের সময় বাগদাদ মুসলিম সভ্যতার শ্রেষ্ঠ নগরীতে পরিণত হয়। টাইগ্রিস নদীর উভয় তীরে এবং ফুরাত বা ইউফ্রেটিস নদীর 25 মাইল উত্তরে অবস্থিত। আব্বাসীয় খলিফা মনসুর 763 খ্রিস্টাব্দে নগরটি প্রতিষ্ঠা করেন। সো I hope শিক্ষিত তোমরা শব্দার্থগুলো বুঝতে পেরেছো। তো এই শব্দার্থগুলো তোমরা মুখস্থ করে নিবে, এখান থেকে প্রশ্ন কিন্তু অনেক বেশি আসে। আর এই শব্দার্থ কিন্তু তোমাদের যে পাঠ আমরা লাইন বাই লাইন পড়ব পরবর্তী পর্বে, সেই পরবর্তী পর্বে কিন্তু এই শব্দার্থগুলো লাগবে। তো তোমরা অবশ্যই শব্দার্থগুলো পড়ে নিও। তো এখন আমরা দেখব যে পাঠ পরিচিতি। প্রত্যুপকার রচনাটি আহার নাম মঞ্জরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। তো অর্থাৎ তোমরা এই লাইনটা মনে রাখবে। তো এই যে এই লাইনটা যে দ্বিতীয় ভাগ, যে প্রত্যুপকার কোন রচনাটির দ্বিতীয় ভাগ থেকে সংকলন হয়েছে, আহার মঞ্জরি দ্বিতীয় ভাগ থেকে। তারপর এখানে বলা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আহার মঞ্জরি রচিত হয় 1868 খ্রিস্টাব্দে। বিশ্বের নানা দেশের ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তিগণের জীবনের গৌরব দীপ্ত ঘটনাই এই গ্রন্থে বিভিন্ন রচনার উপজীব্য। প্রত্যুপকার আলী আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী খলিফা মামুনের সময়ে দামেস্কের জৈনিক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে জীবন রক্ষা করেন। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তিটি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন এবং খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অন্তরীণ করে রাখার ব্যবস্থা করা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারীর উপকারের জন্য নিজের জীবনকে ঝুঁকি গ্রহণ করেন এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন।
বস্তুত এই রচনায় দুজন মহৎ ব্যক্তির কাহিনী বর্ণিত হয়েছে। অর্থাৎ তোমরা এই লাইনটি মনে রাখবে যে এই যে প্রত্যুপকার গল্পে কয়জন মহৎ ব্যক্তির কাহিনী বর্ণিত হয়েছে? উত্তর হবে দুইজন। তাদের একজন নিঃস্বার্থ উপকারী, অন্যজন স্বকৃতজ্ঞ প্রত্যুপকারী। এই লাইনটা মনে রাখবে যে একজন হচ্ছে নিঃস্বার্থ উপকারী, অন্যজন হচ্ছে স্বকৃতজ্ঞ প্রত্যুপকারী। খলিফার মহত্ব এ রচনায় প্রকাশিত হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পাঠ পরিচিতি। তো আজকে আমরা এতটুকু পর্যন্ত পড়লাম। আমরা নেক্সট ভিডিওতে তোমাদের যে প্রত্যুপকার রচনাটি আছে সেই রচনাটি আমরা লাইন বাই লাইন ধরে তোমাদের পড়িয়ে দিব। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং এই যে আমি পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এবং শব্দার্থ পরিচিতি এগুলো যে লাইনগুলো দাগিয়ে দিয়েছি এগুলো তোমরা কিন্তু নোট করে বাসায় পড়বে, এবং পারলে তোমরা এই যে পাঠ পরিচিতি তারপর লেখক পরিচিতি এটা আবার রিভিশন দিয়ে নিবে, কিন্তু এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় চলে আসবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।